সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি। আমাদের নবনিযুক্ত শিক্ষকদের দশ দিন ব্যাপী ইনডাকশন প্রশিক্ষণের প্রতিটি অধিবেশন আমরা ICT training for all চ্যানেলের পক্ষ থেকে করে দেবো পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে। আমাদের এই প্রশিক্ষণ ম্যানুয়ালটি অনেক পরিবর্তন এসেছে। আমাদের এই ম্যানুয়ালটি মূলত করা হয়েছিল উনিশ দুই হাজার উনিশ সালে। সেই উনিশ সালের সাথে আজকের এই চব্বিশ সালের যে কারিকুলাম এবং প্রাথমিক শিক্ষার বিভিন্ন দিক পরিবর্তন হয়ে গেছে, সেই জন্য ম্যানুয়ালটিতে নতুন কারিকুলামের কোথায় কোথায় সংযোজন করতে হবে সেই সব বিষয়গুলো নিয়ে প্রতিটি অধিবেশন আমরা করে দেব। আশা করছি এই টিউটোরিয়ালগুলো থেকে আপনি আপনার পেশাগত উন্নয়নে এক ধাপ এগিয়ে থাকতে পারবেন। নতুন শিক্ষক সহ সকল শিক্ষকদের জন্যই এই প্রশিক্ষণটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা স্মার্ট শিক্ষক তৈরি করার কথা বলছি। স্মার্ট বাংলাদেশ যদি করতে চাই তাহলে আমাদের স্মার্ট শিক্ষা ব্যবস্থা করতে হবে এবং স্মার্ট শিক্ষক তাহলে আমরা তৈরি করতে পারবো। শুরু করছি আমাদের আজকের তৃতীয় দিনের প্রথম দিনের তৃতীয় অধিবেশন, যেটি তৃতীয় অধিবেশনটিতে রয়েছে আমাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থাপনা কাঠামো, প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পরিচিতি, এই দুটো বিষয় নিয়ে থাকবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষার যে কাঠামো, একটা হচ্ছে প্রশাসনিক কাঠামো যদি আমরা বলি সেটা আমরা জানবো। এরপর প্রাথমিক শিক্ষার সাথে সাথে যে অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠান জড়িত রয়েছে, নতুন শিক্ষকরা যখন চাকরিতে প্রবেশ করে তখন তারা হয়তো সকল প্রতিষ্ঠান সম্পর্কে তাদের ধারণা থাকে না যে প্রাথমিক শিক্ষা নিয়ে কোন কোন প্রতিষ্ঠান কাজ করে, কোন কোন প্রতিষ্ঠানের কাছে গিয়ে আমি কি কি সহযোগিতা পেতে পারি। সেই জন্য এই অধিবেশনটি করা হয়েছে মূলত প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন কাঠামো, বিভিন্ন প্রতিষ্ঠান এবং প্রাথমিক শিক্ষার প্রশাসনিক যে কাঠামোটা রয়েছে সেই কাঠামোগুলো আমরা জানবো। এইখান থেকে মূলত প্রশাসনিক কাঠামো বর্ণনা করতে পারবে তারা এবং প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা লাভ করবেন। প্রথমেই যদি আমরা প্রাথমিক শিক্ষার বর্তমান যে প্রশাসনিক কাঠামোটি রয়েছে সেটি এখানে দেওয়া হয়েছে। এই কাঠামোটি যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষার সবকিছু কর্মকাণ্ডের জন্য দায়ী, এবং এই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমাদের অনেক ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের সংযোজক সংযোজন রয়েছে এবং এনসিটিবি আমাদের পাঠ্যপুস্তকগুলো করে দিচ্ছে। সেজন্য এইসব প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের একটা লিঙ্ক, এইসব প্রতিষ্ঠান সম্পর্কে আমাকে জানতে হবে। এবং সরাসরি প্রাথমিক শিক্ষার সাথে যে চারটা প্রতিষ্ঠান রয়েছে সবার যেটি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন যদি আমরা বলি, একটা হচ্ছে ডিপি মানে ডিরেক্টর অফ প্রাইমারি এডুকেশন যেটাকে বলি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এবং জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি যেটাকে বলি আমরা নেপ, এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন ইউনিট একটা রয়েছে, এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো। এই চারটা প্রতিষ্ঠান চারটা প্রতিষ্ঠান হচ্ছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বলা যেতে পারে। এবং এই চারটা প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে আমাদের যেটি সরাসরি শিক্ষকরা যে জায়গাগুলোর সাথে জড়িত সেটা হচ্ছে ডিপি, হ্যাঁ, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে বিভাগীয় প্রাথমিক শিক্ষা কার্য কার্যালয়, অর্থাৎ চারটা বিভাগে প্রাথমিক শিক্ষার উপপরিচালক যাকে বলি আমরা, বিভাগীয় প্রাথমিক শিক্ষা কার্যালয় রয়েছে, সেখানে একজন উপপরিচালক রয়েছেন। এরপরে উপপরিচালক এই কার্যালয়ের সাথে সরাসরি লিঙ্ক হচ্ছে জেলা প্রাথমিক শিক্ষা কার্যালয়, যেটাকে আমরা বলি ডিপিইও, ডিপিও, জেলা প্রাথমিক শিক্ষা কার্যালয়। এবং এই জেলা প্রাথমিক শিক্ষা কার্যালয় এবং জেলার আর একটা প্রতিষ্ঠান রয়েছে আমাদের এখানে, প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, যেটাকে বলি আমরা পিটিআই। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ হয়, মৌলিক প্রশিক্ষণ সহ বেশ কিছু প্রশিক্ষণ যেটা জেলা পর্যায়ে নিয়ন্ত্রণ করে বা যেখানে হয়ে থাকে, সেটি হচ্ছে পিটিআই। প্রত্যেকটি জেলাতেই একটা পিটিআই রয়েছে বলা যেতে পারে। এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং পিটিআই এর যে সুপারিনটেন্ডেন্ট থাকে, এটি হচ্ছে প্যারালাল একটি পোস্ট, সেজন্য এইভাবে এটা দেখা দেখানো হয়েছে। এবং এক এই প্রত্যেকে প্রত্যেকের কাজের সাথে সংশ্লিষ্ট, সেটি একটি বিষয়। এবং এই পিটিআই গুলোর সাথে আবার সরাসরি নেপের সাথে একটি সম্পর্ক রয়েছে। পিটিআইতে শিক্ষকগণ যে এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণ, যেটা বিটিপিটি করা হয়েছে এখন, সেই প্রশিক্ষণের কার্যক্রমগুলো নেপ থেকে আবার নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ বিটিপিটি যেটি কোর্স করানো হয় এক বছর মেয়াদী, সেই কোর্সটা সরাসরি নেপের আওতাধীন হয়, সেই জন্য নেপের সাথে পিটিআই গুলোর একটা সংযোগ করানো হয়েছে। এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসের সাথে সংযোগ রয়েছে আমাদের উপজেলা বা থানা শিক্ষা কার্যালয়। এখন যেটা করা হয়েছে উপজেলা ও থানা প্রাথমিক শিক্ষা কার্যালয়, যেটা আর কি ইউও বা টিইও যেটাকে বলা হতো, সেটা হচ্ছে এখন বলা হয় উপজেলা বা থানা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, প্রাথমিক কথাটি যুক্ত হয়েছে। এবং একইভাবে পিটিআই এর সাথে আমাদের রয়েছে উপজেলা রিসোর্স সেন্টার, অর্থাৎ প্রত্যেকটা উপজেলায় একটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের খণ্ডকালীন প্রশিক্ষণ করানোর জন্য একটি প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, সেটিকে বলছি আমরা উপজেলা রিসোর্স সেন্টার বা ইউআরসি। এবং ইউআরসি এবং শিক্ষা অফিস, থানা শিক্ষা অফিস, যেটি এটি একটির সাথে একটি লিঙ্ক করা, অর্থাৎ পারস্পরিক কাজের সাথে ইনভলভ, প্রত্যেকে প্রত্যেকের কাজের সাথে ইনভলভ, সেজন্য এটা তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। এবং আমরা বলতে পারি এই দুটি প্রতিষ্ঠান হচ্ছে প্যারালাল প্রতিষ্ঠান। জেলা পর্যায়ে যেমন দুটো প্রতিষ্ঠান রয়েছে প্রাথমিক শিক্ষার নিয়ে কাজ করে, এবং উপজেলা পর্যায়ে ঠিক একইভাবে দুটো প্রতিষ্ঠান রয়েছে যেটা প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করে। মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের একাডেমিক সহযোগিতা করার জন্য উপজেলা রিসোর্স সেন্টার করা হয়েছে করা হয়েছে যেটা উপজেলা পর্যায়ের একটা প্রতিষ্ঠান। এবং এই যে থানা শিক্ষা অফিস এবং উপজেলা রিসোর্স সেন্টার, এই দুটো প্রতিষ্ঠানই প্রাথমিক বিদ্যালয়ের মান উন্নয়নে কাজ করে, সেজন্য একটা এখানে লিঙ্ক দেখানো হয়েছে। এছাড়া বাধ্যতামূলক প্রাথমিক ইউনিট এবং আনুষ্ঠানিক শিক্ষার সাথে জেলা পর্যায়ে আর একটা প্রতিষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো নামে একটা প্রতিষ্ঠান রয়েছে। তারা মূলত উপ আনুষ্ঠানিক প্রাথমিক শিক্ষা কার্যক্রম নিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে থাকে। এই হচ্ছে আমাদের প্রশাসনিক কাঠামো। এটি আমাদের জানা দরকার, কারণ নবনিযুক্ত শিক্ষক হিসাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান সম্পর্কে ডিটেলস একটা ধারণা থাকা দরকার, কারণ তার পেশাগত উন্নয়নে বা অন্যান্য ক্ষেত্রে তিনি কোন প্রতিষ্ঠানের কাছে গিয়ে কোন সহযোগিতা পেতে পান পেতে চান, সেই জন্য প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের জানতে হবে। এরপরে যেটি রয়েছে আমাদের সবার উপরে যে মপমি, এটা কি কি বলে Ministry of Primary and Mass Education, হ্যাঁ মপমি। তারপর D P director of primary education, C P I C P I U I M U, এটা কি compulsory primary education implementation monitoring unit. একটা রয়েছে NEP, National Academy for Primary Education. নেপের অনেক কাজ আছে, বিশেষ করে পিটিএ এর কার্যক্রমগুলো এবং বিভিন্ন ধরনের শিক্ষা গবেষণামূলক কার্যক্রম, শিক্ষক শিক্ষক কর্মকর্তাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আয়োজন করা, এটি একটি জাতীয় প্রতিষ্ঠান করা হয়েছে। এবং বিএনএপি যেটা Bureau of Non Formal Education যেটাকে বলছি আমরা। এছাড়া রয়েছে N C T B, National Curriculum and Text Book Board, যেটা মূলত আমাদের পাঠ্যপুস্তকগুলো তৈরি করে থাকে। প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন পাঠ্যপুস্তক সহায়িকা এই এনসিটিবির মাধ্যমে করা হয়ে থাকে। এই যে প্রতিষ্ঠানগুলো, এই সব প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আমাদের নতুন শিক্ষকরা একটা ধারণা, বিস্তারিত ধারণা পাবে। এ পর্যায়ে আমরা জানবো প্রাথমিক শিক্ষার সাথে সংশ্লিষ্ট যে বিভিন্ন প্রতিষ্ঠানের কথা আমি ইতিমধ্যে বললাম, সেই প্রতিষ্ঠানের প্রত্যেকটার কারা কাজ করে, সেই প্রতিষ্ঠানের কাজ কি, কিভাবে আমরা একজন শিক্ষক হিসেবে সেই প্রতিষ্ঠানের সহযোগিতা পেতে পারে, সেই কাজটা মূলত আমরা করব। এবং তার জন্য আমরা পাঁচটি দলে ভাগ হয়ে যাব। পাঁচটি দলে ভাগ হয়ে দল এক, যেটা মপমি ডিপি পাবে তারা, দুই দলে পাবেন নেপ এবং বিনেপ বিএনপি, তিন দলে এনসিটিবি আর সিপিইআইএমইউ, চতুর্থ দলে ডিডিও, ডিপিও এবং পিটিআই, পঞ্চম দলে ইউইও এবং ইউআরসি যেটাকে আমরা বলছি। এই বিষয়গুলোর উপরে তথ্যপত্র দেওয়া আছে, সেই তথ্যপত্রগুলো মূলত তারা পড়ে সেখান থেকে সাম আপ করে একটি প্রেজেন্টেশন তাদেরকে উপস্থাপন করতে হবে। এটি হচ্ছে একটি দলভিত্তিক কাজ। তাই সেই দলভিত্তিক কাজের যে উপস্থাপনা, সেখানে যে বিষয়গুলো প্রাধান্য পাবে সেটি আমরা একটু আলোচনা করে দিই। যেমন আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যেটা করা হয়েছে, আমরা পূর্বের সেশনে দেখেছি যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কত সালে তৈরি করা হয়েছিল। এটা মূলত দুই হাজার তিন সালে এই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় করা হয়। তার আগে উনিশশো বিরানব্বই সালে প্রাথমিক গণশিক্ষা বিভাগ করা হয়েছিল, সেটি মূলত আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় ছিল। পরবর্তীতে দুই হাজার তিন সালে এটি স্বতন্ত্র একটা মন্ত্রণালয় করা হয়, কারণ এই প্রাথমিক শিক্ষার কর্মপরিধি এর ব্যাপকতা এত বৃদ্ধি পায়, গুরুত্ব এত বৃদ্ধি পায় যে আলাদা মন্ত্রণালয় ছাড়া চালানো সম্ভব হচ্ছিল না, সেজন্য এটি করা হয়েছে। এই মন্ত্রণালয়ের অধীনে আমাদের আছে কি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, যেটা সরাসরি যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে শিক্ষকদের নিয়োগ করা সহ বিভিন্ন রকম কার্যক্রম মূলত এই মন্ত্র অধিদপ্তরের আওতায় করা হয়, সেটি করা হয়। এবং এইটা উনিশশো সাতাশি সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আবির্ভাব হয়, ঠিক আছে। এর আগে একটা পরিদপ্তর ছিল, সেটা বাদ হয়ে গিয়ে অধিদপ্তর নামে এটি করা হয় এবং এটি হচ্ছে আমাদের প্রাথমিক মানে প্রাথমিক শিক্ষা বিভাগের দ্বিতীয় প্রশাসনিক স্তর। প্রথম স্তর হচ্ছে মন্ত্রণালয় এবং মন্ত্রণালয়ের একজন মন্ত্রী থাকেন, বা এখন যেমন রয়েছে উপদেষ্টা, মন্ত্রণালয়ের মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী থাকতে পারে। এবং ডিপিইতে যেটা থাকে, এখানে নির্বাহী প্রধান হচ্ছে একজন পরিচালক, মহাপরিচালক, যিনি মহাপরিচালক পদমর্যাদার এবং তিনি মহাপরিচালক পদমর্যাদার একজন কর্মকর্তা এখানে থাকবে। এরপরে আমাদের এই যে অধিদপ্তরের সাতটা বিভাগ আছে, আমাদের সাতটা দপ্তর করা হয়েছে, সেই দপ্তর প্রত্যেকটা দপ্তরের কাজ আলাদা। হুম এখানে যেমন প্রশাসন বিভাগ আছে, পরিকল্পনা উন্নয়ন বিভাগ আছে, প্রশিক্ষণ বিভাগ আছে, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আছে, পলিসি অপারেশন আছে, প্রোগ্রাম এবং অর্থ। এই সাতজন ডিডি বলা যেতে পারে। এই সাতটি বিভাগের সাতজন পরিচালক আছে এবং পরিচালকরা যুগ্ম সচিব পদমর্যাদার কর্মকর্তা সাধারণত হয়ে থাকেন। এবং এই এই বিভাগগুলো মূলত কি কি কাজ করে সংক্ষেপে এখানে কিছু তুলে ধরা হয়েছে। এই কাজগুলো হচ্ছে বিভাগীয়, জেলা, উপজেলা পর্যায়ে শিক্ষা অফিসে কর্মরত কর্মচারী, কর্ম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রশাসনিক ব্যবস্থাপনা, পরিদর্শন ও তত্ত্বাবধান, এক কথা অনেকগুলো বোঝানো হয়েছে, এবং বিভিন্ন নীতি সংস্কার বাস্তবায়ন করা, করতে পরাম মন্ত্রণালয়কে পরামর্শ দেওয়া, প্রাথমিক শিক্ষায় উন্নয়ন প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়ন করা এবং মাঠ পর্যায়ে বিভিন্ন অফিস বা প্রতিষ্ঠানের প্রশাসক, পরিদর্শক, অন্যান্য কর্মচারী, শিক্ষকগণদের বিভিন্ন প্রশিক্ষণের আয়োজন করা। ডিপি কর্তৃক কিন্তু প্রশিক্ষণের আয়োজন করা হয়। এছাড়া পিটিআই যেটা আছে, সেই পিটিআই গুলোর ভৌত অবকাঠামোগত উন্নয়ন কিভাবে করা যায় সেটি, এবং প্রাথমিক শিক্ষার জন্য বাজেট প্রণয়ন এবং বরাদ্দকৃত যত বাজেট সেটাই সেই অর্থের সদ্ব্যবহার নিশ্চিত করা, তারপরে অধিদপ্তরের আওতাধীন নন ক্যাডার কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক এগুলো নিয়োগ, বদলি এই বিষয়গুলো করা এবং প্রাথমিক বিদ্যালয়ে পাঠ্যপুস্তক সরবরাহ নিশ্চিত করা, এই বিষয়গুলো করা হয়েছে। এবং আমরা যে সাতটা বিভাগ বলছি, এই বিভাগ ছাড়াও ইতিমধ্যে আর একটা বিভাগ অ্যাড হয়ে গেছে, সেটি হচ্ছে আইএমডি বলা হয়, আইএমডি বিভাগ বলা হয়। এটা হচ্ছে ইনফরমেশন ম্যানেজমেন্ট ডিভিশন। তাহলে এখন হয়ে গেছে আমাদের আটটা বিভাগ। এই এই আইএমডি বিভাগের কাজটা কি? এটা মূলত তথ্য ভান্ডার হিসেবে কম্পিউটারে বিভিন্ন রকম তথ্য সরবরাহ করাই মূলত এটির প্রধান কাজ। এবং এখানে একজন পরিচালক পদমর্যাদার কর্মকর্তা দেওয়া হয়েছে, যিনি মহাপরিচালকের নেতৃত্বে। এছাড়া আমাদের আরেকটি পদ তৈরি করা হয়েছে, আরো দুটি পদ আছে আমাদের অধিদপ্তরে, সেটি হচ্ছে অতিরিক্ত মহাপরিচালকের দুটি পদ করা হয়েছে। একটা হচ্ছে অতিরিক্ত মহাপরিচালক উন্নয়ন বলা যেতে পারে, অর্থাৎ আমাদের যে বিভিন্ন প্রোগ্রামের কাজগুলো তিনি দেখাশোনা করেন, এবং আরেকজন অতিরিক্ত মহাপরিচালক রাজস্ব বলা যেতে পারে।
ঠিক আছে, এই হচ্ছে মূলত আমাদের অধিদপ্তরের অবকাঠামো এবং বিষয়গুলো আমরা জেনে নিলাম। এরপরে বিভাগীয় উপপরিচালক বা ডেপুটি ডিরেক্টর যদি আমরা বলি, ডিডি যাকে বলি আমরা, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ প্রত্যেকটা বিভাগে একজন ডিডি থাকে প্রাথমিক শিক্ষায়। এই ডিডির পদমর্যাদা হচ্ছে উপপরিচালক। হ্যাঁ, এবং এই ডিডির অধীনে থাকে কি পিটিআই গুলো থাকে, জেলা উপজেলা অফিসগুলো থাকে, রিসোর্স সেন্টার গুলো থাকে, এগুলো তিনি পরিদর্শন করেন, কার্যক্রম বাস্তবায়ন করেন। অর্থাৎ জেলার বিভাগের যত রকমের প্রশাসনিক এবং প্রশিক্ষণ সংক্রান্ত একাডেমিক কার্যক্রম সবগুলোই কিন্তু ডিডির অধীনে হয়ে থাকে। তিনি সমন্বয়, তার মূল কাজ হচ্ছে তিনি একজন সমন্বয়ক, অর্থাৎ বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ের যে বিভিন্ন দপ্তর, সেই দপ্তরের কার্যগুলো সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করা, অধিদপ্তর মন্ত্রণালয়ের কাজকে বাস্তবায়ন করার জন্য তিনি একজন সমন্বয়কের ভূমিকা পালন করে থাকেন। তিনি একাধারে সমন্বয়ক, একাধারে প্রশাসক, একাধারে একাডেমিশিয়ান, সবগুলোর দিকেই তাকে দেখতে হয় এবং তার অধীন অধীনস্থ বিভাগের যত কার্যক্রম থাকে সব অফিস সমূহ পরিদর্শন করা, বাস্তবায়ন করা, পিটিএর উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করা, সবগুলোই এই ডিডির অধীনে হয়ে থাকে। এরপরে রয়েছে আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিস, যেটা আমরা বলি ডিপিইও, অর্থাৎ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মূলত প্রশাসনিক কর্মকর্তা, জেলার প্রশাসনিক কর্মকর্তা তিনি, এবং তিনি প্রশাসন তত্ত্ব প্রশাসনিক তত্ত্বাবধান এবং সংস্থাপনের বিষয়গুলো সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করেন। বিশেষ করে শিক্ষক নিয়োগ, বদলি, দাপ্তরিক কার্যক্রম, পাঠ্যপুস্তক সংক্রান্ত কার্যক্রম, উপজেলার শিক্ষা অফিস পরিদর্শন করা, আয়ন ব্যয়ন কর্মকর্তার কাজ সম্পাদন করা, বিভিন্ন সমন্বয় সভা করা এবং প্রাথমিক জেলা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন, বাৎসরিকভাবে পরিমার্জন বাস্তবায়ন করা, উপজেলা পর্যায়ে প্রাথমিক শিক্ষা সহায়তা করা, বিভাগীয় উপপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রতিবেদন প্রেরণ করা, হ্যাঁ, এবং ইউআরসিতে অনুষ্ঠিত বিভিন্ন প্রশিক্ষণের সহায়তা এবং সহযোগিতা প্রদান করা। এই হচ্ছে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের অল্প কথায় আমরা কাজগুলো বুঝে নিলাম। অর্থাৎ শিক্ষকদের নিয়োগ, পদোন্নতি, বদলি, এই যে শাস্তি দেওয়া বিভিন্ন ধরনের, সেইটাই অফিসের কাজ। এরপরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, এটাকে আমরা বলি পিটিআই। পিটিআই গুলো এখন আধুনিকায়ন করা হয়েছে এবং বর্তমানে পিটিআই গুলোতে আমাদের বিটিপিটি কার্য, এখানে এটা যেহেতু পুরনো ম্যানুয়ালের আলোকে লেখা, সেখানে বলা হয়েছে ডিপ্লোমা ইন এডুকেশন, সেটি ইতিমধ্যে বাদ হয়েছে। এখন যেটি পিটিআই গুলোতে যে কার্যক্রমটা মৌলিক প্রশিক্ষণ বলছি, বেসিক প্রশিক্ষণ বলছি আমরা বিটিপিটি, অর্থাৎ basic teachers training for basic training for primary teachers, যেটাকে বলি আমরা বিটিপিটি। এই বিটিপিটি গুলো চলছে আমাদের পিটিআই গুলোতে এবং আমাদের পিটিআই সংখ্যা হচ্ছে আটষট্টিটি।
এই মোট এই পিটিআই এর একটা কাজ আছে, নেপ নেপগুলো সরাসরি পিটিআই এর একাডেমিক কার্যগুলো কার্যক্রমগুলো সাপোর্ট করে, সাপোর্ট দেয়, প্রশ্নপত্র প্রণয়ন করা, শিক্ষকদের বিভিন্ন ধরনের সহযোগিতা করা, এটি নেপ থেকে পরিচালিত হয়। এবং পিটিআই সুপারিনটেন্ডেন্ট, পিটিআই যিনি প্রধান তার পদবি হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। সুপারিনটেন্ডেন্টের মূলত কাজ হচ্ছে এই পিটিআই কে নিয়ন্ত্রণ করা এবং পিটিআই এর অধীনে যেই উপজেলা রিসোর্স সেন্টারগুলো থাকে সেই রিসোর্স সেন্টারগুলো কিন্তু পিটিআই সুপারের অধীনে কাজ করে তারা। সেই জন্য রিসোর্স সেন্টারগুলোকে প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া, প্রশিক্ষণ চলাকালীন বিভিন্ন পরিদর্শন করা, বিভিন্ন শিক্ষক প্রশিক্ষণের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের সাথে সমন্বয় করা, শিক্ষক প্রশিক্ষণ ও বিদ্যালয় সমূহের একাডেমিক সহযোগিতা প্রদান করে, শিক্ষণ শিক্ষণের মান কিভাবে উন্নয়ন করা যায় সেটি করা এবং শিক্ষকদেরকে বিটিপিটি প্রশিক্ষণ করানো মূলত মেইন কাজ। এছাড়া খণ্ডকালীন বিভিন্ন প্রশিক্ষণ পিটিআই সমূহ করা করানো হয়ে থাকে, যেমন আইসিটি ট্রেনিং সহ বিভিন্ন ধরনের শিক্ষক প্রশিক্ষণের যে টট প্রশিক্ষণগুলো হয় সেগুলো সাধারণত পিটিআইতে হয়ে থাকে। এর পর্যায়ে আমরা জানবো উপজেলা বা থানা প্রাথমিক শিক্ষা অফিস। প্রাথমিক কথাটা এখানে যুক্ত হবে। প্রাথমিক সেটির পরিবর্তন করা হয়েছে, এখন করা হয়েছে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এবং এই প্রত্যেকটা উপজেলা একজন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা থাকবে এবং তার অধীনে ক্লাস্টার থাকে এবং ক্লাস্টারের অধীনে থাকে একজন সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। বাংলাদেশে পাঁচশো পাঁচটি উপজেলা রয়েছে, প্রশাসনিক উপজেলা রয়েছে শিক্ষকদের কার্যক্রম বাস্তবায়ন করার জন্য। এই প্রতিষ্ঠানে মূলত কাজ কি? শিখন ফল অর্জনে নিশ্চিত করতে বিদ্যালয়কে সহযোগিতা করা, উপজেলা পর্যায়ে প্রাথমিক শিক্ষা কার্যক্রম ব্যবস্থাপনা করা, গুণগত প্রাথমিক শিক্ষার জন্য সহযোগিতা প্রদানের সাথে সাথে নিবিড় পরিবেক্ষণ ও তত্ত্বাবধান করা এবং জেলা পর্যায়ে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পরিকল্পনার বাস্তবায়ন পরিমাণ বাস্তবায়ন করা, স্লিপ কার্যক্রম প্রণয়ন করা, প্রধান শিক্ষক এবং ব্যবস্থাপনা কমিটিকে সহযোগিতা করা, বিদ্যালয় শিক্ষকদের একাডেমিক সহায়তা প্রদান পরিবীক্ষণ করা, ইউআরসির সাথে সমন্বয় করে সাব ক্লাস্টার প্রশিক্ষণ সহ সকল ধরনের প্রশিক্ষণে শিক্ষক ডেপুটেশন দেওয়া এবং আয়োজনে সার্বিক সহযোগিতা করা, চাকরিকালীন চাহিদা ভিত্তিক প্রশিক্ষণে সহায়তা করা। অর্থাৎ উপজেলা প্রাথমিক শিক্ষার সমস্ত কার্যক্রমের জন্য এক কথা আমরা বলতে পারি উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা তিনি লায়াবিলিটি তার রয়েছে। এরপরে আমরা জানবো উপজেলা রিসোর্স সেন্টার। উপজেলা রিসোর্স সেন্টার মূলত উপজেলা পর্যায়ের একটি নতুন স্বীকৃতি প্রতিষ্ঠান, নতুন না, এটি দুই হাজার পাঁচ সালে মূলত এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এবং এটি শিক্ষকদের পেশাগত উন্নয়নের জন্য গবেষণালব্ধ একটি প্রতিষ্ঠান বলা যেতে পারে। এই প্রতিষ্ঠানের কাজ হচ্ছে উপজেলা পর্যায়ে শিক্ষকদের একাডেমিক সহযোগিতা করা এবং এটি বলা যায় উপজেলা পর্যায়ের একাডেমিক কাজের প্রধান হিসেবে এটি কাজ করেন এবং এখানে একজন ইনস্ট্রাক্টর পদমর্যাদা কর্মকর্তা রয়েছেন। মূলত শিখন শেখানো কার্যক্রমে শিক্ষকদের কিভাবে সহযোগিতা করা যায় বা শিখন শেখানো কার্যক্রমের উৎকর্ষ সাধনই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। সেজন্য এই প্রতিষ্ঠানে শিক্ষকদের স্বল্পকালীন বিভিন্ন প্রশিক্ষণ, চাহিদা ভিত্তিক প্রশিক্ষণ, শিখন শেখানো উপকরণ তৈরি, এই যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যেটা সরাসরি শিক্ষকদের সাথে জড়িত সেটি করা হয়েছে। এবং চারশো একাশিটি উপজেলা করা উপজেলা রিসোর্স সেন্টার বা পাঁচশো পাঁচটি উপজেলাতেই এখন উপজেলা রিসোর্স সেন্টার রয়েছে, পরবর্তীতে চব্বিশটি সম্প্রসারণ করা হয়েছে। এই প্রতিষ্ঠান মূলত শিক্ষককে প্রশিক্ষণ প্রদান ও সহযোগিতা করা, এটি একটি কাজ। চাকরিকালীন প্রশিক্ষণ আয়োজন, বাস্তবায়ন, প্রশিক্ষণের ফলাফল পরিবীক্ষণ করা, উপজেলার অভ্যন্তরে প্রশিক্ষণ এবং সকল ধরনের একাডেমিক কাজের তত্ত্বাবধান করা, শিক্ষা প্রশিক্ষণের সাথে সম্পর্কিত বিভিন্ন দপ্তরের সাথে সমন্বয় সম্পর্ক স্থাপন করা, শিক্ষক প্রশিক্ষণ ও বিদ্যালয় সময় একাডেমিক সহায়তা প্রদানের মাধ্যমে শ্রেণীকক্ষে শেখান শেখানোর মান উন্নয়ন, অর্থাৎ শিক্ষকদের একাডেমিক সহযোগিতা করা, শিক্ষকদের ডেভেলপ করার জন্য যত ধরনের কার্যক্রম আছে, বার্ষিক প্রশিক্ষণ পরিকল্পনা তৈরি করা, মৌলিক প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ প্রদান, উপানুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম পরিবীক্ষণ বাস্তবায়ন করা এবং সময় সময় সরকার কর্তৃক অর্পিত সকল ধরনের কার্যক্রম বাস্তবায়ন করা। এটি আমরা জানলাম। এরপরে আমাদের জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ যেটা রয়েছে, এটা মূলত উনিশশো আটাত্তর সালে যাত্রা শুরু হয়। পঁচাশি সালে অধিদপ্তরের অধীনে নেপের কার্যক্রম পরিচালিত হয়। এটির মূলত শিক্ষা, প্রাথমিক শিক্ষা নিয়ে গবেষণা করা, সুপারভিশন, মনিটরিং, প্রশিক্ষণ, জাতীয় পর্যায়ের একটি প্রতিষ্ঠান। এটি দুই হাজার চার সালের এক অক্টোবর থেকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে চলে আসে এবং এটার কাজগুলো আমরা একটু জেনে নেই। সেটি ইতিমধ্যেই কিন্তু বলা হয়েছে, অর্থাৎ বিটিপিটি প্রশিক্ষণ পিটিআইতে যেটা হয় সেটি এবং সকল পর্যায়ের কর্মকর্তাদের মৌলিক প্রশিক্ষণগুলো মূলত নেপে হয়ে থাকে। এছাড়া পিটিআইয়ের যে বিভিন্ন কোর্স করানো হয়, শিক্ষক প্রশিক্ষণ কার্যক্রম হয়, সেগুলো মনিটরিং করা, মনিটরিং করা, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়া। এছাড়া আমাদের যখন প্রাথমিক সমাপনী পরীক্ষা ছিল, সেই সমাপনী পরীক্ষার যাবতীয় প্রশ্নপত্র প্রণয়ন সহ বিভিন্ন ধরনের কার্যক্রমের সাথে জড়িত এবং নেপ মূলত একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠান। এরপরে আরেকটি প্রতিষ্ঠান যে আছে আমাদের জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, এনসিটিবি যাকে বলি। এনসিটিবির কাজ কি? মূলত বইপত্র প্রণয়ন করা, শিক্ষক সহায়িকা তৈরি করা, তারপরে কারিকুলাম যেটা হয় সেগুলো প্রস্তুত করা, তৈরি করা, সেগুলো ডেসিমিনেট করা, সেই কারিকুলামের প্রশিক্ষণ সকলকে দেওয়া, সেটিও কিন্তু এনসিটিবির একটি কাজ। এছাড়া আমাদের compulsory primary education implementation monitoring unit আছে, সেই ইউনিটের উদ্দেশ্য হচ্ছে শিশু শিক্ষা এবং সাক্ষরতা জরিপ এর কাজগুলো বাস্তবায়ন করা। তাহলে প্রাথমিক শিক্ষার সাথে সংশ্লিষ্ট যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা কিন্তু আমরা ইতিমধ্যেই পেয়েছি। এই হচ্ছে আমাদের। এছাড়া আমাদের আরেকটি অফিস রয়েছে যেটাকে আমরা বলছি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো বা বিএনএফই। এটির কাজ কি? এটি মূলত আমাদের প্রাথমিক শিক্ষার বাইরেও যারা আছে, বিভিন্ন শিক্ষা বঞ্চিত, সুযোগ সুবিধা বঞ্চিত শিশু, যুবা, বয়স্ক মানুষ রয়েছে, তাদের জীবনমান উন্নয়নের জন্য প্রয়োজনীয় জ্ঞান, উৎপাদনশীলতা এবং জীবন দক্ষতা ভিত্তিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করা মূলত উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর মূল কাজ। এটিও কিন্তু আমাদের নন ফর্মাল প্রাইমারি এডুকেশন যেটাকে আমরা বলছি, অর্থাৎ প্রচলিত শিক্ষার বাইরে যারা রয়ে গেছে তাদের নিয়ে মূলত এই non formal primary education bureau কাজ করে থাকেন। এই ছিল মূলত আমাদের আজকের এই আলোচনা। আমরা এই আজকের আলোচনার মধ্য দিয়ে আমাদের বিভিন্ন ধরনের প্রাথমিক শিক্ষার যে বর্তমান প্রশাসনিক কাঠামো এবং আমাদের যে প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের কার কি কাজ সেই সম্পর্কে বিস্তারিত আমরা জেনে নিলাম। আশা করছি নবীন শিক্ষক হিসেবে আমাদের এই বিষয়গুলো আমাদের পরবর্তী বিভিন্ন কার্যক্রমে সহযোগিতা করবে। আমাদের এই সব টিউটোরিয়ালগুলো আমরা পাবো একসাথে আমাদের ICT training for all চ্যানেলটিতে। Please visit our channel and subscribe and share to your colleagues. দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত।